একজন বাড়িতে আপনার এ, এরকম একটা আহ, মৃত্যু,
আপনারাই চিন্তা করে দেখুন না, হ্যাঁ যদি নিজের ইচ্ছাকৃত মারা যা তাহলে পাটির নিচে লাইন মেরেছে গেলে গা নিচে কেন, মাটির নিচে কেন? এরকম ভাবে যদি মরে, আর সন্দেহ তো তাইনের উপরই, তাইনের বাড়ির যখন যার বাড়ি তাইনের উপরই তো আমার সন্দেহ।
কারোর উপর কারোর উপর সন্দেহ আছে আপনার? আর কার কার? হ্যাঁ,
তাইনের বাড়িতে আটকাই রেখে সেটা এমন করছে যে,
আচ্ছা, বল বল বলুন।
হ্যাঁ হ্যাঁ তাইনের বাড়িতে যখন আটকানো, এটা তাইনে তাইনের বাড়িতে হেরে রাহনের উদ্দেশ্যটা কি? তা কার সারছে তাইনের কইব বলে বাড়িতে যাও, তোমার বাড়ি তো এখানে বিশ মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা,
এই বজদা, ওই তো,
এখন কি চান আপনারা?
ওই তো, ওই তো।
এখন কি চাই অনেক, হ্যাঁ ন্যায় যে চাই।
জাস্টিস চাই, ন্যায় চাই। তারা তো লয়ের উপর দিয়ে কথা বলতেছে, আমরা ন্যায় চাই।
ঠিক আছে।
সকালে জানতে পেরেছি যে ব্যাপারটা, যে এরকম এরকম হয়েছে। আমাকে ফোন করেছিল ভোরবেলা। তো আসার পর যে শুনলাম যে বাইক নাকি গোলবাজারে ছিল আর উনি এখানে, আর বাড়ি ওনার বাড়ি হচ্ছে যোগেন্দ্রনগরে। আর যোগেন্দ্রনগর থেকে এখানে কি করে আসলো? নিশ্চয়ই কিডন্যাপ করে নিয়ে আসছে বা কিছু না কিছু তো একটা হবে। তাহলে ওইখান থেকে এখানে কি করে আসবে? উনি যে বলছেন যে সবসময় আসেন, ঠিক আছে, তা আসলে উনাকে ঘরে কেন একা রেখেছেন বা মোবাইলটা কেন বাইরে, চার্জিং এর বাইরে কেন ছিল? ঘরে তো থাকতে পারতো, ওনার সাথে থাকতে পারতো। মোবাইল নাকি অন্যরা রিসিভ করেছে, যারা ওই যে স্টাফগুলা আছে তারা বললো নাকি ফোন করলে অন্যরা ফোন ধরছে, ওনার ফোন উনি রিসিভ করতে পারছেন না। তো এখন এটা থেকে কি বোঝা যায় তো আপনারাও দেখবেন, কারণ এটা আমরা থেকে আপনারা ভালো বুঝবেন কি
কি মনে হয়, ওনাকে কি মারা হয়েছে?
একটা জায়গায় কিডন্যাপ করে আনে ইয়ে করা তো মানে কি, এটা তো ওয়ান টাইম এটাই হয়। কারণ আমরা একটা পাখিকে রাখতে গেলে আমরা পারমিশন দিতে হয়, একটা মানুষকে ধরে এনে ঘরের মধ্যে রেখে দেবে তো এটা তো হয় না।
কি কারণে ওনাকে রাখা হয়েছিল?
এটাও তো জানতে এখনো জানিনি কিছু, কারণ জাস্ট আমি শুনে আসলাম। ওরা স্টাফরা তো যা বলছে শুনতে পাচ্ছি যে উনি নাকি খুব ভালো, এরকম করার লোকই না। কারণ আমিও যতটুকু জানি, কারণ আমার মেসো শ্বশুর হয়, কারণ আমি যতদিন ও দেখেছি ওনার প্রতি আমি কোনোদিন দেখিনি যে মানে বাজে কোনো বিহেভিয়ার বা যে কোনো ইয়ে, এবং সব সবার সাথে ফ্রেন্ডলি কথা বলে এবং হাসি খুশি থাকে যেন, কারণ এরকম করার মতো লোক
তাহলে আপনারা বলতে চান ওনাকে মারাই হয়েছে।
না হলে দেখুন ইখান থেকে এসে মরার তো বহুত জায়গা ছিল, তো এখানে এসে মরবে কেন? আপনি এই ঘরের ভিতরে আসবে কেন আর এইখানেই আসবে কেন? ওনার বাড়ির সাথে লোকের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি কেন? কারণ ওনার ছেলেও আছেন, মিসেস আছে, ওরা নাকি বারবার ফোন করেছে, অন্যরা রিসিভ করেছে ফোন। ফোন নাকি বাইরে ছিল, এসে পেয়েছে বাইরের মধ্যে ইয়েতে লাগানো।
কোথায় থেকে কোথায় আনা আনা হয়েছিল ওনাকে?
হম কোথা থেকে অ্যাকচুয়ালি বাড়িতে ওনার বনকুমারী যোগেন্দ্রনগর, আর ওনাকে শুনেছি ওনার বাইক নাকি গোলবাজারে। তো গোলবাজার থেকে এখানে কি করে আসলো?
কোন জায়গায় এটা? কোন জায়গায় এটা? কোন জায়গা?
এটা গোলচক্কর আখাউড়া রোড, নীলজ্যোতির ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আ- আ- অনেকে বলছে আর্থিক লেনদেনের কিছু একটা ব্যাপার আছে এরকম।
এটা দেখুন, এটা স্যাররা দেখবেন, আপনারা আছেন আপনারাও দেখবেন, সবাই মিলিয়ে দেখবেন কি হয়েছে মেইন ব্যাপার।
এখন আপনারা কি চান?
দেখুন, যা হয়েছে তার তো শাস্তি তো হতেই হবে না, যে দোষ করবে তার তো শাস্তি হবেই আর হওয়া উচিত। কারণ এরকম ভাবে হয় না, কারণ একটা মানুষ তো না, টাকা লেনদেন থাকতেই পারে বা কোনো কিছু থাকতেই পারে, কিন্তু এইভাবে একটা লোককে এরকম করা বা আটকে রাখা আমার মনে হয় না ঠিক। এখন আপনারা বুঝুন কি করলে ভালো হবে।
যার বাড়িতে পাওয়া গেছে ওরা ও- ও- ওদের জায়গাটা তো একদম মেইন রোডের সাথেই, এবং আহ, তারা বলছে তারা এরকম কোনো ইয়ে নেই যে ওনাকে উম, আহ, মারা ফেলবো, ওনার কাছে প্রচুর টাকাও পায়। তো সে বিষয়ে কি বলবেন?
তো স্যাররা তো এসছেন, স্যাররা দেখবেন, এটা ইনভেস্টিগেশন করার পরেই বোঝা যাবে কি হয়েছে না হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো আমরা হঠাৎ করে এসে কিছু বললে তো হবে না, ফটফট করে বললে তো হবে না, কারণ দেখুক না স্যাররা।
উনি কি বিজনেস করতেন?
তাও তো আমি আজকে শুনলাম নাকি আয়তনার ভিতরে কি একটা বিজনেস করতো, কি তারা ওই স্টাফরা বলতে পারবে কি বিজনেস করে। তো ওরাও বললো নাকি যে ফাইল টাইল যা আছে সব কি নিয়েছে, ভিডিও ফুটেজও নাকি আছে, ভিডিও ফুটেজ দেখেছে যে অনেকগুলা ফাইল নিয়ে এসছে
ঠিক আছে, ও আচ্ছা।
কালকে রাত্রে না সকালে নিয়ে এসে, আমি তা ঠিক বলতে পারবো না।
স্যার, আমি কি একটু কথা বলতে পারি এটাকে?
তো এখন দেখুন আপনারা সবকিছু সবাইকে জিজ্ঞেস করে দেখুন, কারণ অ্যাকচুয়ালি যতটুকু আমি এখান থেকে এসে শুনতে পারলাম সকালে, তো এটাই বুঝলাম যে এরকম এরকম। আচ্ছা একটু ধরুন, একটু ধরুন দিদি, আপনারা কিসের কাজ করেন জানি?
আমরা আয়ুর্বেদিক কোম্পানির কাছে।
আয়ুর্বেদিক কোম্পানির কাজ করেন। আরে একটু এদিকে।